আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া, সাপ্তাহিক চ্যালেঞ্জ অর্থাৎ Weekly Challenge সম্পর্কে বিস্তারিত জানতে চাই, প্লিজ ভিডিওর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। তো আজকের এই ভিডিওতে Weekly Challenge সম্পর্কেই আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা আসি যে এই Weekly Challenge-টা আমরা কোথায় পাবো। তো এখানে উপর দিকে একটু লক্ষ্য করুন, এই যে অপশনটা আছে, অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। এটা যদি এখানে না পান তাহলে এখানে যে প্রোফাইল আইকনটা আছে আপনাদের, ওখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন নিচের দিকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটা চলে আসছে, ঠিক আছে। আপনাদের যদি উপরে না থাকে তাহলে কিন্তু নিচে অবশ্যই থাকবে। তো আমার যেহেতু উপরে আছে, আমি উপরে এখান থেকে চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে, ঠিক আছে। তো এখানে আসার পর এখানে উপরের দিকে দেখবেন আপনার নামের সাথে, অর্থাৎ আপনার পেজ বা প্রোফাইলের নামের সাথে আপনার ফলোয়ার সহ রাইট চিহ্নটা থাকবে, ওইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। তারপর এখানে উপরের দিকে দেখুন একটা অপশন আছে, এই যে অপশনটা আছে, এই অপশন মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরেই কিন্তু আমার উইকলি চ্যালেঞ্জটা চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা উইকলি চ্যালেঞ্জটা আসলে কোথায় পাবেন, ঠিক আছে। তো এখানে দেখুন, এখানে কিন্তু আমার উইকলি চ্যালেঞ্জটা অলরেডি অনেকটাই মানে পুরা হয়ে গেছে, আর মাত্র 44% অর্থাৎ 44% বাকি আছে চ্যালেঞ্জটা পুরো হওয়ার। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, প্রথমে আমাকে দিয়েছে যে এক সপ্তাহের ভিতরে 40 জন ফলোয়ার লাগবে, আমার 8 জন অলরেডি হয়ে গেছে। তারপর এখানে বলতেছে 2 নম্বরে যে 11টা নিউ পোস্ট লাগবে, তারপর এখানে 4টা রিলস ভিডিও লাগবে, আর এখানে 2টা কিন্তু আমার পুরো হয়ে গেছে। অর্থাৎ এখানে চাইছিল যে 420টা রিয়েক্ট, অর্থাৎ রিয়াকশন মানে লাইক আর কি, আর নিচে চাইছিল যে 800 ভিউয়ার্স, ঠিক আছে। অর্থাৎ আমার রিলস বা লং ভিডিওতে ভিউ হইতে হবে 800 এক সপ্তাহের ভিতরে। এখন কথা হচ্ছে যে এই উইকলি চ্যালেঞ্জটা কখন শুরু হয় এবং কখন শেষ হয়, এটা অধিকাংশ লোকই জানেন না। অনেকেই ভাবেন যে যেহেতু আমাদের সপ্তাহ শনিবার বা রবিবার থেকে শুরু হয়, এই জন্য উইকলি চ্যালেঞ্জটাও মনে হয়, যেহেতু এটা একটা মানে Weekly Challenge অর্থাৎ হচ্ছে সাপ্তাহিক চ্যালেঞ্জ, এই জন্য এটা মনে হয় শনিবার বা রবিবার থেকে শুরু হয়, এরপরের শুক্রবার বা শনিবার পর্যন্ত। আসলে কিন্তু ভাই বিষয়টা এমন নয়, ঠিক আছে। এটা শুরু হয় হচ্ছে আপনার সোমবার থেকে, অর্থাৎ রবিবার রাত্র 12টার পর থেকে শুরু হয় এবং এরপরে রবিবারে রাত্র 12টার আগ পর্যন্ত এটা থাকে। অর্থাৎ ধরা যায় যে সোমবার থেকে, অনেকে তো রাত্রে 12টার পরে অ্যাক্টিভ থাকেন না, অর্থাৎ সোমবার থেকে, এক সোমবার থেকে এরপরে রবিবার রাত্র 12টা পর্যন্ত এই উইকলি চ্যালেঞ্জটা থাকে, ঠিক আছে। তো অনেকেই আরেকটা প্রশ্ন করেন যে এই উইকলি চ্যালেঞ্জটা কি পুরা করতেই হবে, না করলে কি কোনো সমস্যা? আসলে ভাই উইকলি চ্যালেঞ্জটা পুরা করতেই হবে যে এরকম না, আবার না করলে সমস্যা এরকমও না। এটা পুরা করলে ভালো, অর্থাৎ এটা যেহেতু ফেসবুক থেকে দিয়েছে, এটা আপনি সবসময় পুরা করার চেষ্টা করবেন। এটা পুরা করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু অনেকটাই বাড়বে, ঠিক আছে? এখানে দেখুন যে আমার রিলস কিন্তু বলছে যে চারটা আপলোড করার কথা। এখন আমি প্রতিদিনই কিন্তু রিলস আপলোড করি, অর্থাৎ সপ্তাহে কিন্তু সাতটা হয়ে যায়। এখন চারটা হলে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা না। যদি চারটা করি তাহলে এটা পুরা হয়ে যাবে এবং আমার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে? তো যেহেতু আমি রেগুলার করি, সাতটা করলাম, কোনো সমস্যা নাই। অনেকের ক্ষেত্রে এখানে দুইটা থাকতে পারে বা অনেকের ক্ষেত্রে কিন্তু রিলস অপশনটাও আসে না, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে ভিন্ন ক্যাটাগরি থাকতে পারে। অনেকের ক্ষেত্রে থাকতে পারে যে কয়টা গ্রুপের মধ্যে পোস্ট করুন, মানে নতুন গ্রুপ পোস্ট করুন আর কি, পাঁচটা বা সাতটা থাকতে পারে। আবার অনেকের ক্ষেত্রে ফলোয়ার বেশি থাকে বা অনেকের ক্ষেত্রে ফলোয়ার থাকে না। অর্থাৎ এখানে কিন্তু আমার এখানে তিনটা কিন্তু উপরে বাকি রয়েছে, আবার দুইটা কিন্তু পুরো হয়েছে, অর্থাৎ পাঁচটা থাকে, সব মিলিয়ে পাঁচটা থাকে। হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পাঁচটা আসতে পারে, অনেকের ক্ষেত্রে আরও কমও আসতে পারে, অনেকের ক্ষেত্রে আরও বেশিও আসতে পারে। যারা নতুন ইউজার আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে অনেক বেশিও আসতে পারে, ঠিক আছে? তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন যে Weekly Challenge আসলে কি, তো এটা কখন পুরা করতে হয় আর এটা পুরা করতে হবে কি না বা কীভাবে পুরা করলে ভালো হয় না হয়, আশা করি বিস্তারিত বুঝতে পারছেন, ঠিক আছে? তো আপনি যদি আমার এই ফেসবুক পেজ নতুন হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এখানে নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নেক্সটে আমি কোন ভিডিও নিয়ে আসবো বা কোন সম্পর্কে ভিডিও নিয়ে আসবো সেটা আপনারা কমেন্টে বলবেন। আপনাদের কমেন্টের অনুযায়ী ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসা হবে বা নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।